আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, যে যেখানে বসে Silk Center Sharees, Silk Center Sharees by Heaven West Impection লাইফস্টাইলের আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমাদের কাম্য। আমি আপনাদেরকে আজ কিছু পিওর একদম অরিজিনাল মডেল সিল্কের আজরাক শাড়ি দেখাবো। আজরাক প্রিন্টেড মানে হ্যান্ডেড জয়পুরি আজরাক যেটা, সেই শাড়িগুলি দেখাবো। সো আশা করি আপনাদের প্রত্যেকটা শাড়ি ভালো লাগবে। তারপরে যে আপুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটি আপনার স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01785796667, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর সে সাথে যারা নাকি সরাসরি মানে ফিজিক্যালি এসে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে 01785796667 নাম্বারে যোগাযোগ করলেই আমি আপনাদেরকে লোকেশনটা বলে দেবো। তারপর আমি একটু আমাদের হোলসেল লোকেশন হলো 42 নুরানি মার্কেট, চতুর্থ তলা, 1 এলিফ্যান্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের উল্টা দিকে। আর এটা একটু কল করে আসতে হবে, কারণ অনেক সময় আমাদের এটা মানে আমরা হোলসেলের জন্য কি কাস্টমার রিসিভ করতে পারি না। সো আপনারা হোলসেল ফোন করে আসবেন। আর এই দেখেন কত সুন্দর জরির কাজ করা আছে। আশা করি এতক্ষণ আপনারা শাড়িটা পুরোটা দেখে ফেলেছেন। খুবই সুন্দর চমৎকার একটা আজরাক মডেল সিল্ক। এ হলো ব্লাউজ পিসটা। এই দেখেন ব্লাউজ পিসটা খুব সুন্দর। এই যে ব্লাউজ পিস। আশা করি আপনাদের শাড়িটা ভালো লাগছে। যে আপুর শাড়িটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। আপুর এখন যে মডেল সিল্ক আজরাকটা দেখছেন, দেখেন কত সুন্দর একটা ডিপ কফি কালারের মধ্যে চমৎকার। কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে মডেল সিল্ক আছে। সো আপনারা যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন 01785796667 নাম্বারে। এই দেখেন কত সুন্দর একটা বা আপনার মডেল সিল্কটা, আজরাকটা। এ হলো আঁচলটা। আঁচলটা একদম পুরো পিটা রিয়েল 4 গ্রাম গোল্ড জরি দিয়ে করা। সেই সাথে এ হলো আঁচলে পুরো ডিজাইনটা, আশা করি আপনারা বুঝতেই পারছেন। এই হলো পুরো ডিজাইনটা। আর এটা আসবে পুরো বডিটা আসবে এই ধরনের কাজ, খুবই চমৎকার সুন্দর। যে আর এগুলি কিন্তু এক পিস করে আপাতত আছে। সো ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা পুরো আজরাক করা। এই যেটা হলো ব্লাউজ পিসটা। সো যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপুরা এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা মেরুন কালারের উপরে পিওর। এই হলো আঁচলটা। আঁচলটা রিয়েল গোল্ড জরি দিয়ে পিটা পিটা করা আছে। এ হলো আঁচলের ডিজাইন, খুবই সুন্দর চমৎকার মডেল সিল্কের আজরাক।
এ হলো পুরো পাটটা, বডিটা আসবে এই ধরনের, এই ডিজাইনটা আসবে। এটা হলো বডির ডিজাইনটা, উপরে পাটটা আসবে এটা। দেখেন পাড়ের ডিজাইনটা কত সুন্দর। সে সাথে আমি আঁচলটা একটু দেখিয়ে দিই। এগুলি কিন্তু জয়পুরি আজরাক, হ্যান্ড আজরাক করা, পিওর মডেল সিল্কের উপরে। এ হলো পুরো শাড়িটা। আশা করি পুরো শাড়িটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আমি একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিব। এ হলো এই যে পুরো দেখেন ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। এ হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আজরাক করা আছে। এ হলো পুরো ব্লাউজ পিস। আর যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে থাকলে প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমাদের WhatsApp নাম্বার 01785796667। আপুরা এখন যে শাড়িটা দেখছেন মডেল সিল্কটা দেখেন, এটা কিন্তু একটা টোটাল আনকমন ঘাটচোলা ডিজাইন করা। এটা অল ওভার আছে হলো এই ধরনের গড়ি জরির উইভ করা, পুরোটাই পিওর মডেল সিল্কের উপরে। দেখেন কত সুন্দর চমৎকার গোল্ড জরির উইভ করা। জানি না আপনারা আগে এই ধরনের আজরাকার দেখছেন কিনা, এগুলো একদম টোটালি নিউ, নতুন আসছে। এ হলো পুরো শাড়িটার উপরে গোল্ড জরির উইভ, এটা হলো উপরের পাটটা। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা, আমি একটু ক্লোজ করে বডির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আঁচলটা আসবে এই প্রোগ্রাম গোল্ড জরি দিয়ে পিটা কাজ করা। এ হলো আঁচলের ডিজাইনটা, আর এ হলো আঁচলটা, পুরো আঁচলটা। আঁচলটা আশা করি আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারছেন। আর রিয়েল মডেল সিল্ক, অরিজিনাল যেগুলো মডেল সিল্ক বলতে অনেকেই বোঝায়, শার্টিনটাকেও মডেল সিল্ক বলে দেয়, বাট এটা হলো অরিজিনাল জয়পুরের মডেল সিল্কের উপরে আজরাক করা। এ হলো ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর চমৎকার ব্লাউজ পিস। আর এই হলো পুরো শাড়িটা, পুরো শাড়ির জমিটা আসবে এটা। আশা করি আপনারা শাড়িটা যারা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা এখন যে মডেল সিল্কটা দেখছেন এটা হলো পিওর ব্ল্যাকের উপরে খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে। এ হলো বডির ডিজাইনটা। আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। হলো আঁচলটা, আঁচলটা আসবে গোল্ড জরি দিয়ে উইভ করা আছে। আর এ হলো পুরো আঁচলটা। আঁচলটা আমি আরেকটু ক্লোজ করে দেখিয়ে দিই। পিওর জয়পুরের মডেল সিল্ক আজরাক। আর প্রাইজের জন্য আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করে দেবেন 0178970 01785 01785796667 নম্বরে। এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমি শাড়িটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর। এই হলো ব্লাউজ পিসটা, দেখেন এই হলো পুরো ব্লাউজ পিসটা, পুরো শাড়ির বডিটা আসবে এটা। সো অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি।
আপুরা এখন যে মডেল সিল্ক আজরাকটা দেখছেন সেটাও কিন্তু দেখেন পিওর জরির ঘরচোলা ডিজাইন করা আছে। দেখেন কত সুন্দর চমৎকার জরির উইভিং চেক্স পিওর মডেল সিল্কের উপরে। আমি এই ধরনের আরও দুইটা শাড়ি ভিডিওতে দেখিয়েছি। সো এই দেখেন আঁচলটা খুবই সুন্দর, পিওর পিটা জরি, 4 গ্রাম পিটা জরি দিয়ে করা, গোল্ড জরি দিয়ে করা। এই হলো আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার একটা আঁচলের ডিজাইন। এ হলো পুরো আঁচলের ডিজাইনটা, আর বডির ডিজাইনটা তো আপনারা দেখছেনই। এ হলো পার পিওর, খুবই সুন্দর চমৎকার একটা জাম টাইপসের কালার করা, যেটা নাকি রেড ওয়াইন কালার হতে পারে। আমি এই দেখেন রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটা চমৎকার কালার। ব্লাউজ পিসটাও আসবে এটা। এ হলো ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা, এই যেটা হলো ব্লাউজ পিস। আর যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের WhatsApp number 01785796667।
এটা কিন্তু গায়ে লেগে থাকবে, কাপড় ধরে এটা গায়ে লেগে থাকবে। আর এটা খোল না, খোল না করলে বুঝবো। আর এই যে এগুলো একটু খুলে থাকবে, এটা খুলে থাকবে, মামুনি বলো না। বাবারে সব কিছু মিলিয়ে নিতে হবে। আপনি যদি দাম চিন্তা করেন, যদি মনে করেন না দামের সমস্যা নাই।
আপুরা এখন যে মডেল সিল্কটা দেখছেন এটাও দেখেন কিন্তু গোল্ড জরির উইভ করা আছে, যেটাকে ঘাটচোলা উইভ বলে। একদম দেখেন এই যে বডিটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা, তার উপরে আজরাক করা আছে, জয়পুরের হ্যান্ড আজরাক। দেখেন এপিড ওপিড একই ধরনের আজরাক করা। সো খুবই সুন্দর চমৎকার একটা মেরুন কালারের উপরে এই হলো আঁচলের ডিজাইনটা। দেখেন কত সুন্দর পিটা গোল্ড জরি দিয়ে করা, তার উপরে আঁচলটা আছে এটা। এ হলো পুরো আঁচলটা আসবে এইভাবে ডিজাইন করা। আর শাড়িটার ব্লাউজ পিসটা আসবে খুবই সুন্দর চমৎকার একটা ব্লাউজ পিস। এই হলো ব্লাউজ পিসটা, দেখেন এই যেটা হলো ব্লাউজ পিসের ডিজাইনটা, পুরো ব্লাউজ পিসটাই আসবে এটা। আর পুরো বডিটা তো আপনারা দেখতে পেরেছেন। সো যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ফোন নাম্বার 01785796667। আশা করি আপনাদের, আমার কাছে অনেক আজরাক আছে, সো আমি আর ভিডিও লং করবো না। আমি আজকের মতো এই ভিডিওটা, আমি আরেকটা ভিডিওতে আরও শাড়ি দিব। সো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি ওয়াসিম ফারুক হ্যাভেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।